লিঙ্ক না থাকায় সমস্যার মুখে উপভোক্তারা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harsnews. উত্তর দিনাজপুর Kaliyaganj এর ৭ নম্বর ভান্ডা গ্রাম পঞ্চায়েতে আপনারা।
আমি 11টা থেকে আসছি, এখানে এসে দেখতেছি কিছু কাজ হচ্ছে না।
কিসের জন্য আসছেন এখানে?
ঘরের জন্য ফোন করছিল, আসতে বলছে, আসে দেখে এখানে কোনো কাজ হচ্ছে না।
ঘরের জন্য?
11টায় আসছি,
ঘর কি পেয়ে গেছেন আপনি?
না চেক হবে বলে আধার কার্ড, ব্যাংকের বই এগুলাই দেখার জন্য আসছি।
আচ্ছা, ঘর কি পাবেন কি মনে হচ্ছে?
ব্লক থেকে বলছে আমাকে, পাবো কি না আমি কেমন করে বলবো।
সমস্যা ওই যে নেটটা খুলছে না, লিঙ্ক নাই, এর জন্যে কাজ হচ্ছে না আমার।
লিঙ্ক নাই।
ঘরের জন্য নাই, পাই নাই, ও ব্লকে পাঠাই দিয়া বলে যে হ্যাঁ,
ঘর কি পেয়েছেন? তাহলে এখানে কেন আছেন? আচ্ছা, ব্লক থেকে ফোন করেছিল আপনাকে?
ওই ফোন করিল,
আচ্ছা, কি বললো?
বললো যে অঞ্চলে যাও, অঞ্চলে যেয়ে মানে আধার কার্ড আর জব কার্ড, ভোটার কার্ড এগুলো মানে লিঙ্ক করবা হবে, লিঙ্ক করলেই তারপরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আসার পরে কতটুকু সমস্যা হচ্ছে?
হয়তো 11টায় আসে তো আসি তো নাই।
এখন তো 2টা বাজতে চললো, দেড়টা বাজে গেছে মনে হয়।
হ্যাঁ, 2টায় হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, দেড়টা তো পার হয়ে গেল, কিন্তু লিঙ্ক পাচ্ছেন না,
নাই,
তাতে সমস্যা হচ্ছে।
সমস্যা হয়েছে। হয়তো আমার হাটত দরকার ছিল, সে দরকার কেন তো উনা বাদ দিয়ে এস না এখনো আগে
মানে হাটেও যাওয়া হলো না, আর এদিকে হচ্ছে এখানেও কাজ হলো না, হয়রানি হচ্ছে।
এখানেও হইল না, ঘুরানি হয়ে গেল।
আপনার নাম?
যদু শেরগ্রাম।
বাড়ি কোথায়? যারা প্রকৃত গরিব মানুষরা ঘর পাওয়ার যোগ্যতা রয়েছে তারা ব্লক অফিসের ফোনের মাধ্যমে কাগজপত্র সাবমিট করার জন্য এসেছিলেন, কিন্তু লিঙ্কের সমস্যা থাকার কারণে মূলত অনেকটি হয়রানির শিকার হতে হয়। ভান্ডার পঞ্চায়েতের অফিস স্টাফ জানিয়েছেন কয়েক ঘন্টা ধরে লিঙ্কের সমস্যা রয়েছে এবং জেলা থেকে জানানো হয়েছে ১ ঘন্টার মধ্যে ভালো হয়ে যাবে।
লেখা আছে 112, যদি কেউ টাকা চায় ওই নাম্বারে কল করো।
হুম, আচ্ছা, ও আচ্ছা, কোথায় কোথায় বর্ণ আছে?
এটা খুলছেই না তো, খুললে তো দেখা যায়।
হুম হুম। আচ্ছা, আপনারা দেখছি কাজ করছেন, অনেকজন দাঁড়িয়ে আছে লাইনে বা বসে আছে এখানে, কি বলবেন, কতটুকু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আপনার?
সমস্যা এটা তো সার্ভারের সমস্যা, সার্ভার যদি না খুলে তো আমরা কি করতে পারি?
জেলা 1 ঘন্টা সময় চেয়েছে, এখন দেখা যাক 1 ঘন্টা পরে যদি আসে তো করে দেওয়া যাবে,
না হলে ঘুরে যেতে হবে, অন্যদিন আসতে হবে।
না হলে অন্যদিন আসতে হবে।
আচ্ছা, এটা কোন সার্ভার, কোথায়কার? পশ্চিমবঙ্গ সরকারের সার্ভার না এটা কেন্দ্রের সার্ভার এটা?
এটা পশ্চিমবঙ্গ সরকারের।
আচ্ছা, আর অনেকে দেখছি ঘরের জন্য টাকা পয়সা একটা ব্যাপার থাকে, কি নিয়ম রয়েছে আপনাদের এখানকার? টাকা পয়সা যেন কেউ চাইলে পরে কোথায় কমপ্লেনটা করবে? কত নাম
এখানে একটা এক সম্ভবত আমার ঠিক জানা নেই, 112 নাম্বার ডায়াল করলে ওখানে কমপ্লেন করা যাবে কেউ যদি টাকা পয়সা চায়।
চাইলে পরে?
হুম।
আচ্ছা।